Hello friends, welcome back to my channel Jharna dot Riyanshi blogs. কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আর দেখো আমিও ভালো আছি। তো দেখো এক জায়গায় আমরা গিয়েছিলাম, কোথায় যাচ্ছি আগেই বলবো না তোমাদের, নয়তো তোমরা ভিডিও একদম রেখেই চলে যেতে, এখনই পালাবে হয়তো। কারণ আমার আমি যেহেতু বড় কোনো ইউটিউবার না, একদম ছোটো মোটো একটা ইউটিউবার, তো চেষ্টা করছি তোমাদের জন্য নতুন নতুন ব্লগ এনে তোমাদেরও মন ভালো করার, প্লাস আমারও মন ভালো যেন হয়।
এক মিনিট তো হয়রান হয়ে যাবো। একবার ছয় গেছে
অবশ্যই বলবো না শুধু তোমাদের জন্য, হ্যাঁ তোমাদের জন্য অবশ্যই। আর আমি মানে ব্লগিং করতে আমার খুবই ভালো লাগে, তো যার কারণে আমি ভালোবাসি বলেই করতে হয়তো তোমাদের সঙ্গেও শেয়ার করতে পারছি।
এখানে একটা স্ট্যান্ড লাগা দিতে হবে সামনে।
তো যেটা বলছিলাম, এক জায়গায় যাচ্ছি আমরা।
নাহলে ভিডিওটা হয়ে যাবে। স্ট্যান্ড লাগে।
তো এখন আছি আমাদের এখানে, আমাদের বাড়ি যেহেতু ওয়েস্ট বেঙ্গলের উত্তর দিনাজপুরে, তো উত্তর দিনাজপুরের মধ্যে থেকে মানে উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্টেই পড়ে।
এভরিথিং।
তো যাচ্ছি আমরা মেলাতে, বলেই দিলাম তোমাদের। তো যাই হোক দেখো বসে গিয়েছি গাড়িতে, আর আমি আর হচ্ছে আমার এটা দেওর, আর পাশে মা আছে, তো আর কুহু আছে, কুহুর পাপা আছে, আর আরেকটা আরেকটা কি বলবো আরেকটা দেওর আছে। তো যাই হোক আমরা এই কজন মিলে মেলায় যাচ্ছি। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে পৌঁছেও গেছি মেলাতে। আমরা গাড়ি পার্কিং করে জাস্ট ঢোকা হচ্ছে। তো চলো তোমরা সাথে থাকো, ভিডিওটা স্কিপ না করে আমার মানে আমার সাথে থেকে ফার্স্ট থেকে লাস্ট অবধি তোমরা দেখবে, ঠিক আছে? তাহলে আমার খুব ভালো লাগবে যদি তোমরা দেখো, তাহলে আমি নতুন নতুন ব্লগ করার, ভিডিও করার আরও আমি মানে আমার মনে আগ্রহ জাগবে, যেটা সব ইউটিউবারদের সঙ্গে হয়। তো দেখো এটা বৈশাখী expo মেলা। তো আমরা টিকিট কেটে নিলাম দশ টাকা করে পার পার্সন টিকিট। তো এখন আমরা ঢুকে যাচ্ছি সোজা। টিকিটগুলো দেখো তোমার দাদাভাই হাতে দিয়ে দিলাম, বললাম চলো ঢুকি যাই, মানে ঢুকি তাহলে। আর আমার দেওর মানে দেওর একটা মানে দুটোই দেওর আছে, তো ওরা হচ্ছে ইসে গাড়ি পার্কিং করে ওরা পেছন পেছন আসবে। তো আমি, মা, কুহু আর কুহুর পাপা, তো মানে তোমাদের দাদাভাই, চারজন মিলে ঢুকে যাচ্ছি। আমি তো গিয়ে অবাক, কত সুন্দর সুন্দর জামা কাপড় দেখো ঝুলিয়ে রেখেছে, একশো কুড়ি টাকা সেল, একশো টাকা সেল, এমন এমন অনেক জামা কাপড় ছিল, বুঝতে পারছিলাম না কোনটা ছেড়ে কী নেবো না নেবো। তো ভাবলাম আগে মেলার ভেতরে ঢুকে তারপরে দেখা যাবে কি নেই না নেই। তো তোমার দাদাভাই ঢুকেই পছন্দ হয়ে গেছে, এগুলো বলছিল নেবো নেবো, আমি বললাম আগে তুমি চলো পরে দেখা যাবে। তো দেখো আমরা ভেতরের দিকটা ঢুকে যাচ্ছি। আর কি কি দেখ মানে কি কি দেখাই তোমাদের, তার জন্য তোমরা সাথে থাকবে। তো আস্তে আস্তে করে দেখো ব্যাগের দোকান, দেখো কি সুন্দর সুন্দর ব্যাগ, আমরা মানে কুহুর জন্য ব্যাগও নেওয়া হয়েছে, যেহেতু ভয়েসটা পরে দিচ্ছি তাও বুঝতেই পারছো ওখানকার ব্যাকগ্রাউন্ডের মানে গান বাজছিলো, তো কপিরাইট যেন না আসে তো আমি ওর জন্য আর ব্যাকগ্রাউন্ড মিউজিকটা তোমাদের দিইনি, ভাবলাম পরে ভয়েস দিয়ে তোমাদের ভালো মতো বুঝিয়ে দেবো। তো দেখো এখানে প্রচুর প্রচুর দোকান, মানে আমি পুরোভাবে কনফিউজ, আমি কী ছেড়ে কী নেব, কী ছেড়ে কী নেব। দেখো কি সুন্দর মেয়েদের মানে দুর্বলতার <laughs> একটা জায়গা মেলা, হয়তো যাই দেখি তাই পছন্দ হচ্ছিলো। তো আমার এই মেলাটা খুবই বড় মেলা, সচরাচর আমাদের পাড়াতে এমন মেলা হয় না, তো মেলাটা বড়। আর আমরা যে মেলাটা এসেছি ইসলামপুরে expo মেলা দু হাজার তেইশের, সেটা তোমাদের বলে দিলাম, ইসলামপুরে expo মেলা। তো দেখো যাই দেখছি তোমার দাদাভাইকে আমি বলছি দেখো দেখো এটা কি সুন্দর, এটা কি সুন্দর, এটা কি সুন্দর। তো ও শুধু বলছে তুমি নাও নাও, নিয়ে নাও, যেটা ভালো লাগছে নিয়ে নাও। ওর এদিক থেকে খুব ভালো, ও কখনো না করে না। আমার যেটাই ভালো লাগে আমি যেটাই বলি নেবো, ও সব সময় বলে যে তুমি নিয়ে নাও, নিয়ে নাও।
তো ওরা খুব এনজয় করছে, খুব এনজয় করছে, চারিদিকে বাবা লাগছে।
চশমা এবং মানি পার্স যেটি আপনার প্রয়োজন সংগ্রহ করুন প্রতি চশমা হাউস থেকে। মনে রাখবেন, মূল্য পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
প্রথমত কি বলতো, তোমার দাদাভাই মানে পছন্দই করে না কোনো মেলা, কোনো ভিড়ভাড় জায়গা, ওর সব কিছু একদম অপছন্দ, ও ভিড়ভাড় পছন্দই করে না। তো এই মেলাতে গিয়েছি, আর মা ছিল, কুহু ছিল, তারপরে আমার দেওররা ছিল, ওর জন্যই আসা হয়েছে, নয়তো আসা হতো না। ওর সঙ্গে এই নিয়ে আমার মানে একটু একটু ঝগড়া হয়েছে। ও বলছে আমার ভালো লাগে না, তোমরা যাও। আমি বলছি না, তুমি ছাড়া মানে তুমি না গেলে যাবো না। তো যার জন্য ও বাধ্যতামূলক এসেছে। তো যাই হোক ঠিকই আছে, চলে এসেছি বলে দেখতে পারলাম। আর সচরাচর আমিও তেমন কোথাও তো একটা যাই না, ওই এই রিসেন্টলি যাচ্ছি এদিক ওদিক, তাছাড়া খুব একটা বের হতাম না আগে। তো দেখো কি সুন্দর সুন্দর ব্যাগ ঝুলিয়ে রেখেছে। তোমাদেরকে এই সাইডে দেখাবো না ওই সাইড দেখাবো, আমি কনফিউজ হয়ে যাচ্ছিলাম, একবার এই সাইড দেখাচ্ছি একবার ওই সাইড, এই সাইড ওই সাইড, কারণ মাঝখানে গলি দু সাইডেই দোকান। দেখো ওই যে কি সুন্দর বড় নাগরদোলনা, যেটাতে আমি মানে ভীষণ ভয় পাই। তোমরাও কমেন্ট করে জানাবে কে কে নাগরদোলনায় ভয় পাও আর কার মানে কে কে খুব এনজয় করো। তো আমি তো ভীষণ ভয় পাই, আমি তো জীবনেও ওর মধ্যে চড়তে পারবো না, আমার দ্বারা হবেই না। আমাকে অনেক জোর করেছিল আমার দেওর, চলো বৌদি আমি উঠবো উঠবো উঠবো, কিন্তু আমি সাহস পাইনি। মানে অসম্ভব আমার মনে হচ্ছিলো, মানে মনে হচ্ছিলো কীরকম মনে হয় যে আমার হার্ট অ্যাটাক হয়ে যাবে যদি আমি ওটাতে উঠি।
পাপড়ি চাট দেখো না, ওই দোকানটা দেখো পাপড়ি চাটের।
তো আর তোমাদের এক্সপিরিয়েন্সটা আমার সঙ্গে অবশ্যই শেয়ার করবে কমেন্ট করে, ঠিক আছে?
কোথায় খাবা? ওইদিকে তো আরো দোকান।
তো আমরা হচ্ছে সন্ধ্যের একটু আগেই পৌঁছেছিলাম। তো ওইখানে পৌঁছানোর পরে তারপরে সন্ধ্যা লাগলো।
কিসের দোকান?
দেখো আকাশ দেখো সন্ধ্যে লাগবে লাগবে ভাব, আর গরমও ছিল বেশ ভালোই, ভীষণ অস্বস্তিও লাগছিলো, ভালোও লাগছিলো, ঠান্ডা হাওয়াও চলছিলো, অতটাও খারাপ লাগছিল না।
ও আচ্ছা, চলো না তাহলে ওইদিকে বসো।
তো আর মেলাটা অনেক বড় তো, লোক অনেক ছিল, কিন্তু তবুও বেশি ভিড় ছিল না। লোক অনেক ছিল, কিন্তু যেহেতু বড় তো ছড়িয়ে ছিটিয়ে সবাই এদিক ওদিক ছিল, যার কারণে আর বেশি ভিড় ছিল না। তো দেখো আমি যেখানে দাঁড়িয়ে আছি আমার চারিপাশে ব্যাকগ্রাউন্ডটা দেখালাম। আর এখন আমাদের দোকানে বসেছি মোমো মোমো টোমো, তারপরে এগরোল এগুলো খাওয়ার জন্য। তো মাম্মার প্রচণ্ড খিদে পেয়েছে, ওর জন্য মুখ কালো করে বসে আছে। তোমার দাদাভাই দেখো যে কোনো দিন স্মাইল করতে জানিই না মনে হয়, মানে স্মাইল করে কিন্তু খুব কম করে।
ভালো লাগছে মামা? হ্যাঁ ভালো লাগছে।
অর্ডার করে ওয়েট করছি কখন আমাদের খাবারগুলো দেবে। আর দেখো এখানে খাবার দিয়ে দিয়েছে, মোমো ওরা খাচ্ছিল, আমি মোমো খাইনি। তো ও কুহুর কাকাই আবার কুহুর কাছে এসেছিলো যে খাবে কি না, কিন্তু কুহু খায়নি। আর আমি এখানে বসে আছি।
ওই মিকি মাউসটা অনেক বড়।
আর দেখো ওখানে কুহু বলছিল এখানে চড়বে, তো তারপরে হচ্ছে ওকে একটু পরে নিয়ে যাওয়া হলো, সেটাও তোমাদের দেখাচ্ছি। কুহু আমরা খাচ্ছিলাম আর কুহুর কাকাই কুহুকে নিয়ে গেছিলো। তো দেখো এখানে পুরো গান শ্যুটের ইসে আছে, যেটা দিয়ে মানে কি কী কী হয় জানি না আমি, তোমরা অতটুকুতে নিশ্চয়ই বুঝে গেছো, মানে যেটা গান দিয়ে বেলুন ফোটাতে হয়। আর দেখো মাম্মা এখানে হাসে হাসে উঠে গেছে, আর উঠে একদম পুরো খুশি, গোল গোল ঘুরছে, গোল গোল ঘুরছে।
এটা হবে? কালার গুলোই দেখতে ভালো লাগছে, খেতে মনে হয় ভালো লাগবে না। খেতে হবে না, চলো খেতে হবে না, চলো। খাবে না বলে চলো। কালারিং খালি। হ্যাঁ টাকা মুখে দেয়।
তো তোমাদেরকে দেখালাম, আমি বললাম খেতে হবে না চলে যাই।
গোলা হবে।
ও আবার তোমার দাদাভাই বলছে না আমি গোলা খাবো চলো, ওর নাকি খুব ভালো লাগে খেতে, আমারও ভালো লাগে অবশ্যই, কিন্তু আমার ভীষণভাবে মানে সাইনাসের প্রবলেম আছে, আমি ঠান্ডা জিনিস কিছুই ওর জন্য খাই না। তো দেখো গোলার যে মানে ডেকোরেশনটা ছিল স্টলের, বেশ সুন্দর, দেখেছো কি সুন্দর কালারিং কালারিং কী কী টাইপের জিনিস বানিয়ে রেখেছিলো, কিন্তু দেখতে ভালো লাগছিলো, খাওয়ার সাহস পেলাম না এত কালারিং দেখে। তো দেখো চলে এসেছি ওদের গোলা খাওয়ার পরে এইদিকে আবার শুজ, হ্যাঁ অনেক শুজ টুজ নিয়েছি, বাড়ি গিয়ে তোমাদেরকে দেখাবো। তোমরা কিন্তু ভিডিওটা এখানে শেষ করবে না, ঠিক আছে? মানে এখান থেকে তোমরা চলে যেও না, পুরো বাড়িতে গিয়ে তোমাদের দেখাবো যে কি কি নেওয়া হয়েছে। তো তেমন কিছু আর খাইনি। এখানে দেখো তোমাদের দাদাভাই একটা নেম প্লেট তৈরি করছে, মানে ওই তোমার দাদাভাইয়ের যে শপ আছে ওটার জন্য।
হয়েছে।
তো যাই হোক, এটাও হয়ে গেলে আমরা বেরিয়ে পড়বো, বেরিয়ে তারপর বাড়িতে যাব, তারপর তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে, সব কিছু ভালোভাবে যে কি কি কিনেছি। আর তোমরা কিন্তু প্লিজ দেখো আর কমেন্ট করে বলো আমাকে যে সব ঠিকঠাক হয়েছে কিনা, আমি ব্লগিং করতে পারছি কিনা, যেহেতু মানে নতুনই ধরতে গেলে।
তো যাই হোক, এখন বেরিয়ে যাচ্ছি। আর তোমাদের ব্লগটা কেমন লাগছে আমাকে কিন্তু অবশ্যই জানাবে, আর তোমরা কেমন এনজয় করলে দেখে সেটাও কিন্তু জানাবে। তো দেখো নেমে যাচ্ছি, আর এখানে এরকম টিকিটগুলো ছিঁড়ে ছিঁড়েই ঢোকাচ্ছিলো, তো ওখানে নিচে পুরো কাগজের টুকরোতে ভরে গেছে। তো দেখো মাম্মাও নেমে চলে এসছে পাপার সাথে, দিয়ার সাথে। আর ঠিক আছে, সাথে থাকো, আবার বাড়িতে গিয়ে তোমাদের সাথে আমি ভালো মতো কথা বলবো, ঠিক আছে? আর ও হ্যাঁ, বাইরের থেকে ওই পাঁপড় টাপড় দু একটা জিনিস নেওয়া আছে, আর খাবার জিনিস কিছু একটা আনিনি, কারণ বাইরের খাবার খুব একটা খাওয়া ভালো না। আমি শুধু এগরোল ছাড়া আর কিছুই খাইনি, কারণ আর এনার্জি হয়নি। এটা ওটা এটা করতে করতে অনেক রাত হয়ে গিয়েছিলো বাড়িতে আসতে আসতে, যার জন্য আর কিছু খাইনি। ভাবছিলাম যে বাড়িতে গিয়ে একবার ভাত টাত খেয়ে নেবো। তো ঠিক আছে, এখন যাচ্ছি গাড়ির দিকে, যেখানে আমাদের গাড়ি পার্কিং করা আছে ওই দিকে যাচ্ছি। গাড়িতে গিয়ে বসবো, বসে বাড়িতে চলে যাব, তারপর আরামসে ড্রেস চেঞ্জ করে তোমাদের সাথে কথা বলবো, ঠিক আছে? আর টায়ার্ড লাগছে একটু একটু, খুব বেশি লাগছিল না, একটু একটু লাগছিল। তো দেখো বেরিয়ে গিয়েছি, আর এটা হচ্ছে কিষানগঞ্জের ওভারব্রিজ, যেটা আমাদের বাড়ি থেকে ওই কুড়ি মিনিট মতো লাগে। তো ঠিক আছে, বেরিয়ে যখন গেছি বাড়ি থেকে কথা বলছি, তো সাথে থাকো আর পুরো ব্লগটা স্কিপ না করে দেখতে থাকো।
তো হ্যালো বন্ধুরা, এখন আমরা মেলা থেকে আসলাম, তো ভাত খেয়ে এখন হচ্ছে ভিডিও করবো। তো মামা ব্যাগ নিয়ে বসে গেছে, ব্যাগের ভিতরে আরো কয়েকটা জিনিস আছে, চলো দেখা যাক কি কি জিনিস আছে।
তো আমরা মেলা থেকে চলে এসেছি, আর ভাবলাম তোমাদেরকে একবার দেখিয়ে দিই কি কি আনা হয়েছে। তো দেখো আমরা ব্যাগের মধ্যে কিছু জিনিস ঢুকিয়েছিলাম, আমাকে দেখাতে দাও না, আমাকে দাও, এগুলো ভালো লাগে না।
হ্যাঁ
এটা কুহু এনেছে, বাটারফ্লাই নেবে, বাটারফ্লাই নেবে।
হ্যাঁ
এটার দাম হচ্ছে তিরিশ টাকা। আমি দামগুলো মেনশন করে দিচ্ছি, ঠিক আছে, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে।
হ্যাঁ
এটার দাম হচ্ছে তিরিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ কিন্তু আগে চেয়েছিলাম, আগে দেয়নি, তো এখন দিয়ে দিল।
আর কি কিনেছিস?
এটা হচ্ছে আমার পুতুলের আছে, পুতুল আছে, পুতুলের ঘর লাগাবো।
চুপ কর না, আমাকে বলতে দিবি না, দিবি না। তো এটা দেখো কুহুর জন্য আনা হয়েছে সানগ্লাস,
হ্যাঁ
পুরো পরলে পুরো ভালো লাগে দেখতে, না
আমি ছেলে নি।
ছেলে নাকি মানে ঠিক করে পর পড়ো। ক্যামেরা কেমন আছে জানি না, কিন্তু সামনাসামনি ভালো লাগে। তো যাই হোক, এটা নেওয়া হয়েছে, তো একটু চুপ করে থাক মুখটা।
হ্যাঁ
এটার দাম হচ্ছে পঞ্চাশ টাকা। আর এই যে এই যে ডিজাইনটা, এই যে এই যে এটার জন্য বেশি ভালো লাগছিল, তো এটা দেখিয়ে দিলাম। এটা রেখে দিচ্ছি একদম, আমার যত যাই কিনেছি এটা ফেভারিট গেল কুকুর। এবার দেখাবো তোমাদের, এ বাবা আমার এটা সানগ্লাস কি হয়েছে, যাই হোক পরে দেখা যাবে, এটা নিয়ে গেছিলাম, কি হয়েছে জানি না। তো দেখো আমাদের মেয়েদের ঘরে জিনিস না কিনলে ভালোই লাগে। তো এই দেখো এইখানে আছে ছ পিস কাপ আছে, এটার দাম একশো টাকা। একদম পুরো চিপ প্রাইসে, যেগুলো যেগুলো সুন্দর লেগেছে সবই নিয়েছি চিপ প্রাইসে। তো একশো টাকা হিসেবে বেশ ভালো কাপগুলো।
এই দেখো আমার জন্য নিয়েছি, আহ এগুলো বাড়িতে পরার স্লিপার, এটা দাম হচ্ছে দুশো টাকা। ডিজাইনটা পুরো সুন্দর, ভালো লাগছিল, দুশো টাকা।
তো বন্ধুরা এখন আমি নিয়েছি পিঙ্ক কালারের জুতা।
উল্টো করে দেখাচ্ছিস কেন?
ও উল্টো উল্টো হয়ে গেছিল বন্ধুরা। তো এদিকে আরেকটা নিয়েছি, একবার সে পিঙ্ক কালারটা সুন্দর লাগছে তাই পিঙ্ক কালারটাই নিয়েছি আমরা। আগে ব্লু কালারটা দেখা ছিল, আরেকটা দেখলাম কিন্তু ছোট।
হ্যাঁ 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 ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, বেশি কথা এখন বলা যাবে না, ভিডিও বড় হয়ে যাবে।
হ্যাঁ
তো দেখো এই যে এটা দামও সেম নিয়েছে দুশো টাকা, কিন্তু পুরো স্লিপ করবে না, আর হচ্ছে ওয়াটারপ্রুফ টাইপের আছে, ভেজালেও খারাপ হবে না, তো ওর জন্য নিয়ে নিয়েছি। পুরো সুন্দর জুতোটাও। আর দেখো এগুলো আমার জন্য নিয়েছি, ঠিকঠাক আসছে না, এগুলো আমার জন্য নিয়েছি। এটার দাম হচ্ছে, গেস করতে পারবে? খুব সুন্দর, গেস করতে পারবে এটার দাম?
ত্রিশ টাকা, চল্লিশ
পারবে না, তিরিশ টাকা না, এটা দাম হচ্ছে একশো তিরিশ টাকা। এত চিপ প্রাইসে কেউ পাবে না। তোমাদেরকে বলবো যদি তোমরা কেউ ইসলামপুর থেকে ভিডিওটা দেখে থাকো, না যারা ইসলামপুর থাকো তারা তো জানোই, যদি ইসলামপুর আশেপাশে থেকে থাকো, যারা এই মেলাটার ব্যাপারে জানো না তারা অবশ্যই যাবে। আর এগুলো এত পুরো চিপ প্রাইসে এগুলো জিনিস কিনতে পারবে।
ত্রিশ টাকা।
ঠিক আছে, এই যে কুহুর ড্রেস, ওইটাও মেলা থেকে নেওয়া হয়েছে। দাও প্যান্টটা দাও, জলদি দাও, লেট করা যাবে না। এই দেখো এই যে প্যান্ট, থ্রি কোয়ার্টার প্যান্ট, আর এই যে জামাটা, এটার দাম জানো কত? আমি প্রথম নিতে চাই না, আমি ভেবেছিলাম ভালো হবে না, বাড়িতে বাড়িতে এনে পরে দেখেছি বেশ ভালো লাগছে। এটার দাম হচ্ছে একশো তিরিশ টাকা, এই দুটোর দাম সত্যি ভাবা যায় না, অনেক কম দামে।
না
এটা ম্যাডাম এনে হাজির, নিজেদেরটা আগে দেখাতে হবে। তো দেখো এই যে কুহুর পাপা আর কুহুরের পাপার ফটোটা, এখানে ভেতরে লাইট জ্বলবে, সেটা আমি পরে দেখিয়ে দেবো। তো ভেতরে লাইট জ্বলবে। এটার দাম পড়েছে সাড়ে সাতশো টাকা। আমার পছন্দ হয়নি এটা, এমনিতে ফটো ভালো হয়েছে অবশ্যই, কিন্তু দামটা একটু এইটার একদমই দাম বেশি নিয়েছে আমার মনে হয়, যতটা আইডিয়া পাচ্ছি এটা দাম বেশি নিয়েছে। এবার তোমরা বলতে পারবে যে জানো যে এগুলো এরকমই দাম হয় নাকি বেশি নিয়ে নিয়েছে। সাড়ে সাতশো টাকা এইটুকু একটা ফটো একটু বেশি মনে হচ্ছে।
না না
এটা তো এমনি জুতো ঘষার একটা ব্রাশ, পঞ্চাশ টাকা নিয়েছে এটার দাম। তো দেখো এটা, এটা মায়ের জন্য, মায়ের চুজ করে নিয়েছে, এটার দাম হচ্ছে সেম একশো তিরিশ টাকা। সত্যি ভাবা যায়, দেখো এই পাথরের ডিজাইনগুলো সুন্দর। তো হয়ে গেছে, আর কিছু আছে বাকি? ও হ্যাঁ, একটা জিনিস দেখানো হয়নি, আমার টি শার্ট, তোমার সাথে পাইনি এটা,
আমার জন্য তুমি আমি এমনি দিলে
তোমাকে এনে দেবো। তো দেখো এই যে টি শার্টটা, এই টি শার্টটার দাম মাত্র একশো টাকা, বিশ্বাস করো মাত্র একশো টাকা। কাপড়টা এত মানে পুরো মানে কাপড়টা খুবই ভালো, একদম পাতলা না কিন্তু কাপড়টা খুবই ভালো। তো যাই হোক, এটা আমার খুব পছন্দ হয়েছে, এটা আমি পরবো। মাত্র একশো টাকা, ভাবাই যায় না।
তো বন্ধুরা
হ্যাঁ হ্যাঁ রুমালগুলো দেখাবো, আরেকটা রুমাল কোথায়? আর তিনটে রুমাল আনা হয়েছে, এই দেখো এটা খুব খুব পছন্দ হয়েছে পুরো, এই দেখো খুব সুন্দর রুমাল। তো এই রুমাল আনা হয়েছে। আর আর এমনি খাবার জিনিস পপকর্ন আনা হয়েছিল, আর পাপড় টাপড় আনা হয়েছিল, এতটুকু আনা হয়েছে, আর নেই। আর একটা রুমাল আছে, ওটা দেখাতে হবে না, ওটা দেখাতে হবে না, ঠিক আছে।
হ্যাঁ।
তো ঠিক আছে, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে লাইক করে দেবে, কমেন্ট করে দেবে, শেয়ার করে দেবে। আজকের মতো টাটা, বাই বাই সবাইকে। বক বক করে বেশি আর ব্লগটা বড় করছি না, বাই বাই, গুড নাইট সবাইকে।